Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল আমি চলে এসেছি আমার কফি স্টেশনে এক কাপ কফি বানাবো বলে। সকালে গরম গরম কফি খেতে কার না ভালো লাগে বলুন তো? তো আমার কফি রেডি হচ্ছে, এখন আমি কফিটা নিয়ে একটু খাবো আর বাইরের দিকে একটু দেখব। তো সকালটা আজকে অনেক সুন্দর, বাইরে খুব সুন্দর রোদও উঠেছে। তো চলুন একটু কফি খেতে খেতে বাইরেটা দেখা যাক। আজকে বাইরের ওয়েদারটা খুব ভালো এবং আজকে আমার আসলে একাডেমিক প্রেশার তেমন নাই, আমার সেমিস্টার শেষ হয়েছে, তো আমি একটু ফ্রি আছি, আজকে বাসাতেই আছি। তো কফি শেষ করে দেখি অ্যামাজন থেকে একটা প্যাকেজ ডেলিভারি হয়েছে এবং আমি এই প্যাকেজটার জন্য আসলেই ওয়েট করেছিলাম। তো আপনাদেরকেও আনবক্সিং করে দেখাবো যে প্যাকেজের মধ্যে কি আছে, এটা দেখতে হলে অবশ্যই সাথে থাকবেন। প্যাকেজটা তুলে রেখে আমি কিচেনে চলে এসেছি। কিচেনে বেশ কিছু থালাবাটি জমে আছে, যেগুলো এখন আমি ডিশওয়াশারে ধুতে বসিয়ে দিব এবং কিচেনে আরও একটু টুকটাক ক্লিনিংয়ের কাজটা করে নিব। আর আজকে আমি কিছু সবজি রান্না করব। কালকে বাজার থেকে বেশ কিছু সবজি কেনা হয়েছে, তো ওগুলা আসলে বেশি দিন ফ্রিজে রাখলে শুকিয়ে যাবে, তো ভাবলাম সবজিগুলো রান্না করেই ফেলবো। তো ডিশওয়াশারে আমি থালাবাটিগুলো লোড করে দিয়েছি। এখন ডিশওয়াশারে যে সাবানটা থাকে ওটা দিয়ে আমি ডিশওয়াশার অন করে দিব। তো ডিশওয়াশারে থালাবাটি ধুতে আসলে অনেক ইজি হয়, খুব কম টাইম লাগে। তো আমি সব সময় চেষ্টা করি যে ডিশওয়াশারে থালাবাটি ধুতে, শুধু ছোটোখাটো টুকটাক কিছু জিনিস তৃষানের যেসব থাকে ওগুলো আমি হাতে ধুয়ে নিই। তো এখন চলুন আনবক্সিং করি প্যাকেজটা। তো এটাতে এসেছে আমার একটা ক্যামেরা স্ট্যান্ড। আমার ট্রাইপড স্ট্যান্ডটা ভেঙে গিয়েছে, তো আমি নতুন একটা অর্ডার করেছি এবং আমি এটা খোলার পর আমি ভিডিও করে দেখেছি, এটা খুবই ভালো হয়েছে এবং খুব স্টাডি ছিল, আমার অনেক পছন্দ হয়েছে এবং দামটা না খুবই কম ছিল, মাত্র $19 ছিল। তো এত কম দামে এত ভালো একটা স্ট্যান্ড, it's unbelievable. তো আমার ওটা শেষ করে আমি চলে এসেছি ফ্রিজে। আমার ফ্রিজে আসলে অনেক খাবার দাবার ছোট ছোট প্যাকেট করে রাখা, যেগুলো আমার মনে থাকে না যে কি কি রেখেছি। তো আমি কি করেছি, সব বের করে কোনটা কি আছে দেখে সুন্দর করে অর্গানাইজ করে রাখছি এবং একটা কাগজে লিখে রাখছি যে কোন প্যাকেটে কি আছে বা কি পরিমাণ আছে। তো এটা আমি ফ্রিজের গায়ে স্টিকি নোট দিয়ে লাগিয়ে রেখেছি। এতে কি সুবিধা হবে, যখন আমি কোনো একটা কিছু রান্না করব বা কোনো খাবার বের করব, তখন আমি ফ্রিজ থেকে দেখে নিতে পারবো যে কতটুকু আছে। অনেক সময় যেটা হয়, আমার ফ্রিজে হয়তো কোনো একটা খাবার বা মাছ আছে, আমি আবারও জিনিসটা কিনে আনি, ওই ফ্রিজের তলায় ওটা থেকেই যায়, মনে থাকে না। তো এটা যাতে না হয় সেজন্য আমি এরকম লিখে রেখেছি। এবং এদিকে আমি এর মধ্যে সবজিগুলাও কেটে নিয়েছি। আমি করলা রান্না করব, ঢ্যাঁড়স রান্না করব, আর একটু মাছের ডিম পেয়েছি ফ্রিজ গোছাতে যেয়ে, তো ওইটা দিয়ে আমি একটা চপ বানাবো আজকে। তো আমি ঢ্যাঁড়সগুলা ভাজির জন্য কেটে নিচ্ছি।
আমি রান্না স্টার্ট করে দিয়েছি। আমি এক সাইডে করলা আর আলু দিয়ে একটু মাখো মাখো ঝোল করব, যেটার সাথে আমি ছোট মাছ হিসেবে আমার কাছে কিছু পুঁটি মাছ আছে, বাংলাদেশি পুঁটি, তো আমি পুঁটি মাছ দিয়ে রান্না করব। আরেকটা হচ্ছে ঢ্যাঁড়স, যেটা হচ্ছে আমি অন্য সাইডে ভাজি বসিয়ে দিয়েছি। তো এই তো রান্না বান্না চলছে। আজকে একদম সবজি, বাংলাদেশি সবজি দিয়ে খাওয়া দাওয়া হবে। আর যেটা বলছিলাম যে ফ্রিজে আমি হচ্ছে একটু মাছের ডিম পেয়েছি, এটা হচ্ছে রুই মাছের ডিম। তো আমি মাছের ডিমের বড়া বানাচ্ছি। তো ডিমের বড়া বানানোর জন্য আমি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, কিছু গুঁড়া মশলা যেমন ধনে জিরা, হলুদ, এগুলা দিয়ে মেখে বড়াটা বানিয়ে নিচ্ছি। তো এখন আমার ছেলেকে আমি একটু খাবার দিচ্ছি, ওকে আমি ওর চেয়ারে বসিয়ে দিয়েছি, দিয়ে আমি খাবারটা গরম করে একটু হালকা মানে নর্মাল টেম্পারেচারে যখন আসছে তখন ওর সামনে আমি সার্ভ করেছি। ও একা নিজেই ধরে ধরে খেয়ে নিবে। তো এটা হচ্ছে আমাদের বিকালের নাস্তা। দুপুরের আসলে খাবার দাবার বা ওগুলা দেখানো হয়নি। তো এখন বিকালের নাস্তাটা করব এবং আমরা একটু বাইরে বের হব। আমাদের একটু ওয়ালমার্ট যাওয়ার আছে, কিছু টুকটাক শপিং আছে, ওই বাসার টুকটাক ডিম দুধ এই টাইপের কিছু জিনিসপাতি কিনতে। তো আমরাও সাথে সাথে নাস্তাটা করে নিচ্ছি, আমি আর সুমনও একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি তৃষানের সঙ্গে, যাতে একসাথে আমরা বের হব এবং সন্ধ্যা হয়ে যাবে হয়তো আসতে। সো আমরা টুকটাক নাস্তাটা সেরে এখন ওয়ালমার্টে চলে এসেছি। ওয়ালমার্ট আমাদের বাসা থেকে মাত্র 2 মিনিটের ডিস্টেন্স, একদমই আমরা হচ্ছে ওয়ালমার্টের কাছেই থাকি। তো যখন যেটা প্রয়োজন হয় হুটহাট চলে আসি। তো আমরা ওয়ালমার্টে চলে এসেছি। আজকে কিছু সবজি নিব, একটা ক্যাপসিকাম, তারপর হচ্ছে একটা ফুলকপি, এগুলো আমি নিয়েছিলাম। আর এছাড়াও যেমন হচ্ছে ফলের মধ্যে কলা নিয়েছিলাম, তারপর কিছু রুটি নিয়েছিলাম, অ্যাভোকাডো নিয়েছিলাম, তারপর দুধ শেষ হয়ে গেছে, দুধটা নিতে হতো, আলু কিনেছি, এরকম বেশ টুকটাক যেগুলো আসলে বাসার প্রতিদিনের জিনিস এগুলাই কিনতে এসেছিলাম, কোনো স্পেশাল কিছু কিনতে আজকে আসিনি। তো এজন্যই হচ্ছে আপনাদেরকে একটু দেখাই যে আজকে কি কি কিনলাম। তো এই তো আমার ছেলেকে আমি হচ্ছে কার্টে বসিয়ে দিয়েছি। ওয়ালমার্টে আসলে ওকে আমি এখন কার্টের উপর বসাই, ও খুব মজা পায়। এখন যেহেতু সামার, তো আমি আমার ছেলের জন্য 2 সেট জামা প্যান্ট নিলাম, যেগুলো হচ্ছে হাফ হাতা গেঞ্জি, ও এগুলা বাসার মধ্যে পরবে, এজন্য বেশ সফট দেখে 2টা জামা প্যান্টের সেট নিয়ে নিয়েছি। তো এখন আমি চেক আউট করে নিয়েছি। আমি নর্মালি চেষ্টা করি হচ্ছে সেলফ চেক আউট করতে, আর তা না হলে অন্য লাইনগুলোতে অনেক ভিড় থাকে, তো এই জন্য আমি সেলফ চেক আউটই করি। তো বাসায় চলে এসেছি, ফ্রেশ হয়ে গিয়েছি। তো এখন অলমোস্ট সন্ধ্যাও হয়ে এসছে। আমি জানলার পর্দাটাগুলো একটু টেনে ঠিকঠাক করে একটু ভাবছি টিভি দেখবো, তো টিভিটাও অন করে নিচ্ছি। বাট সুমন আর তৃষান ওরা উপরে খেলাধুলা করছে, খুব লাফালাফির আওয়াজ পাচ্ছি আমি নিচ থেকে। তো পরে চিন্তা করলাম থাক টিভি দেখবো না, আমি উপরে যাই তৃষানের সঙ্গে একটু খেলা করি। তো আমি তৃষানের প্লে রুমে চলে এসেছি। এখন আমরা একটু এখানে অনেকক্ষণ খেলাধুলা করলাম, ও খুব মজা পায় প্লে রুমে খেলতে। আমরা বিকালে প্রতিদিনই ওর সঙ্গে অনেকক্ষণ খেলি। তো খেলাধুলা শেষ করে ও একটু জানলা দিয়ে বাইরে দেখছিল, বাইরে একদম সন্ধ্যা প্রায় হয়ে আসছে, আপনারা বুঝতেই পারছেন। তো এখন ওকে আমি স্নানটা করিয়ে দিব। সারাদিন ও অনেক খেলাধুলা করছে, সারা গায়ে ময়লা লাগাইছে, তো এখন আমি একটু ওকে ফ্রেশ করিয়ে স্নান টান করিয়ে দিব। তো ওকে স্নান করানোর পরে আমি নিজেও স্নানটা করে নিব, কারণ ওকে স্নান করাতে গেলে আমিও অনেকটা ভিজে যাই। তো এখন হচ্ছে ও একটু খেলবে। এখানে আসলে ও প্রথমে এসে খানিকক্ষণ খেলে, ওর অনেক খেলনা আছে, তো বাথ টয়গুলা নিয়ে ও কিছুক্ষণ খেলবে, খেলে তারপর ওকে আমি স্নান করিয়ে ওকে মুছিয়ে টুছিয়ে ওর বাবার কাছে দিয়ে দিব। তারপর আমি নিজেই স্নানটা শেষ করে নিব। এবং স্নান টান শেষ করে উঠতে উঠতে দেখলাম প্রায় 8টা বেজেও গেছে। তো এখন আসলে ডিনার টাইম হয়েও যাচ্ছে। তো এরপর আমরা ডিনার করব। তো তৃষান ডিনারের জন্য বসে গিয়েছে, ও নিজেই ধরে কিছুটা খেয়েছে, বাট অত ভালো খেতে চাচ্ছিল না, পরে আমি কিছুটা খাইয়ে দিয়েছিলাম। এই তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you. আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।